দর্শক, এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি গাবতলী থেকে। আপনাদের জানানোর চেষ্টা করছি পবিত্র ঈদ উল আজহাকে উপলক্ষ করে গাবতলী বাস কাউন্টারে কিন্তু মানুষের কিন্তু তারা কিন্তু তাদের নিজ স্থায়ী বাসভবনে যাওয়ার জন্য কিন্তু তারা এই গাবতলী বাস কাউন্টারে এসেছেন। এবং আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই বাস কাউন্টার সামনে কিন্তু মানুষের উপচে উপচে পড়া ভিড়। আমরা এখানে লক্ষ্য করছি যে মানুষ তাদের স্থায়ী বাসভবনে যাওয়ার জন্য কিন্তু বেশ গাড়ির জন্য কিন্তু তারা ওয়েট করছেন। এবং এমন কিছু মানুষের কাছে জানতে পেরেছি যে এখানে কিন্তু গাড়ি তেমন তারা তাদের নিজ ভবনে যাওয়ার জন্য কিন্তু গাড়ির টিকিট তেমনভাবে তারা পাচ্ছেন না, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। আজকে সকাল থেকেই কিন্তু আমরা এই গাবতলী বাস টার্মিনালে কিন্তু বিপুল পরিমাণে মানুষ দেখতে পাচ্ছি যে তারা তাদের স্থায়ী বাসভবনে যাওয়ার জন্য কিন্তু ঢাকা এই নগর থেকে নগর ছেড়ে তারা তাদের স্থায়ী বাসভবনে যাওয়ার জন্য কিন্তু তারা এই গাবতলী বাস টার্মিনালে এখানে এসেছেন।
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে বাস কাউন্টারে, যে বাস টার্মিনালে, গাবতলী বাস টার্মিনালে কিন্তু বেশ পরিমাণে মানুষ আসছেন। তারা ঢাকা নগর ছেড়ে কিন্তু তারা স্থায়ী বাসভবনে যাওয়ার জন্য কিন্তু তারা এখান থেকে তারা তাদের রুট বেছে নিচ্ছেন।
অনলাইন। আমি আপনাকে যেটা বলছি, আমাদের হলো এখানে কোনো সিট নাই। আর দ্বিতীয় কথা হলো অনলাইন টিকিট বিক্রি, আমরা গাড়ি এসেছে যাত্রী তুলে দিচ্ছি, এই শেষ আমাদের ডিউটি।
এখন যদি আজকে যদি কোনো যাত্রী আসে টিকিট কাটতে, তাহলে কি তারা টিকিট পাবে কিনা?
আমার কাছে নাই, অন্যটা বলতে পারি না দাদা ভাই,
আপনার কাছে কোনো টিকিট নেই?
না।
দর্শক, আমরা একজন বাস কাউন্টার একজনের সাথে কথা বলার চেষ্টা করেছি যে তিনি কিন্তু বলেছেন যে তাদের এখানে যে টিকিট ছিল সেই টিকিট কিন্তু আগে থেকে বুক হয়ে গিয়েছে, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। আজকে থেকে কিন্তু তাদের কোনো বাসের সিট ফাঁকা নেই, এমনটা কিন্তু গাবতলী বাস কাউন্টারের একজন বলেছেন।
তা এখন আমরা ওই আমাদের কাছে কিছু আসছে, তা আমি এগুলা ওই পেয়ার মানে খুচরা বিক্রি করে।
ভাই, কোথায় যাচ্ছেন?
আমি যাবো ভাই ঠাকুরগাঁও।
আপনি কি টিকিট পেয়েছেন?
না, আমি টিকিট পাই নাই।
তাই আপনাদের এখন যাওয়ার কিভাবে যাবেন?
যাওয়ার জন্য চেষ্টা করতেছি, টিকিট খুঁজতেছি, বাস খুঁজতেছি, পাচ্ছি না আর কি।
ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা একজন যাত্রীর সাথেও কিন্তু কথা বলার চেষ্টা করছি। তারা কিন্তু তাদের স্থায়ী গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু তারা তাদের টিকিট পাচ্ছেন না এবং এখানে কিন্তু অনেক যাত্রী রয়েছেন যারা ঢাকা নগর ছেড়ে কিন্তু এই পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে কিন্তু তারা তাদের স্থায়ী বাসভবনে যাওয়ার জন্য কিন্তু তারা তাদের টিকিট পাচ্ছেন না। এদিক দিয়ে টিকিট বাসের প্রত্যেকটি টিকিট কিন্তু বুক হয়ে গেছে এমনটা কিন্তু তারা বলছেন এবং তারা কিন্তু আজকে সকাল থেকেই আপনারা দেখতে পাচ্ছি যে বাস টার্মিনালে যে কাউন্টারে কিন্তু মানুষ দলে দলে মানুষ কিন্তু জড়ো হচ্ছে সকাল থেকে, কিন্তু তারা কিন্তু অনেকে কিন্তু টিকিট পাচ্ছেন না যে তাদের নিজ গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু তারা একটু হয়রানির শিকার হচ্ছেন এমনটা কিন্তু জানা গিয়েছে। আপনারা যারা পরে যুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, গাবতলী বাস কাউন্টারে বাস টার্মিনালে এখানে যে বাসগুলো রয়েছে সেই বাসগুলোর টিকিট কিন্তু কিছুদিন আগেই থেকে কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। এখন যেসব যাত্রী পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে এখন যারা যাদের স্থায়ী, যারা আগে টিকিট কাটতে পারেননি কিন্তু তাদের নিজের স্থায়ী বাসভবনে ঢাকা নগর ছেড়ে নিজের স্থায়ী বাসভবনে যাওয়ার চেষ্টা করছেন, তারা কিন্তু ইতিমধ্যে টিকিট পাচ্ছেন না এবং তারা কিন্তু সকাল থেকে আমরা এরকম অনেক মানুষ দেখতে পাচ্ছি যে তারা আগে থেকে টিকিট কাটতে পারেননি, কিন্তু তারা আজকে ভাই ভেবেছেন যে আজকে টিকিট কেটে তাদের ঈদ উল আজহাকে উপলক্ষ করে তারা তাদের গন্তব্যে যাবেন, স্থায়ী গন্তব্যে যাবেন, কিন্তু তারা কিন্তু যেতে পারছেন না এবং তারা কিন্তু হয়রানির শিকার হচ্ছেন। তাই বাসে কিন্তু বাসের কাউন্টারের লোকজনও বলেছেন যে তাদের বাসের সিট কিন্তু আগে থেকে বিক্রি হয়ে গিয়েছে এবং আজকে যারা এসেছেন তারা কিন্তু কোনো টিকিট পাচ্ছেন না। এতে তারা একটু হয়রানির শিকার বলে মনে হচ্ছেন, এমনটা কিন্তু জানিয়েছেন তারা আমাদের। দর্শক, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি যে আজকে সকাল থেকেই কিন্তু এই গাবতলী বাস টার্মিনালে কিন্তু বেশ পরিমাণে মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। তারা কিন্তু তাদের নিজ পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে শান্তির পরিবারের সাথে ঈদ কাটানোর জন্য কিন্তু তারা ঢাকা নগর ছেড়ে কিন্তু তাদের নিজ গন্তব্যে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু অগ্রিম টিকিট কাটার ফলে যারা অগ্রিম টিকিট কাটতে পেরেছেন তারা কিন্তু তাদের নিজ গন্তব্যে যেতে পারছেন। তারা যারা অগ্রিম টিকিট কাটতে পারেনি তারা কিন্তু এই বাস কাউন্টারে এসে কিন্তু বসে আছেন। যদি কোনো একটি টিকিট পাওয়া যায়, এমন কোনোভাবে যাওয়া যায়, এমন কিছু মাথায় রেখে কিন্তু তারা এই সকাল থেকেই কিন্তু গাবতলী বাস কাউন্টারে এসে বসে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ কিন্তু বাসের টিকিট কিন্তু আগে থেকে কাটেননি এবং তারা কিন্তু এখন কিন্তু তাদের পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে তার নিজ আত্মীয় স্বজনের সাথে ঈদটা কাটানোর জন্য কিন্তু তারা সকাল থেকেই কিন্তু এই গাবতলী বাস কাউন্টারে আসছেন এবং অনেকেই বাস কাউন্টারে সিট খালি না থাকায় তারা কিন্তু গাড়ি পাচ্ছেন না, কোনো ধরনের বাসে কিন্তু তাদের নিজ গন্তব্যে যাওয়ার জন্য কিন্তু তারা কোনো উপায় খুঁজে পাচ্ছেন না এবং তারা কিন্তু সকাল থেকে এখানে বাস টার্মিনাল কিন্তু থাকছেন। যদি কোনোভাবেই তারা তাদের নিজস্ব গন্তব্যে নিজের আত্মীয় স্বজন পরিবারের সাথে ঈদটা কাটাতে পারেন এই উপলক্ষ করে কিন্তু তারা এই গাবতলী বাস টার্মিনালে এসেছিলেন, কিন্তু নিজ আত্মীয়ের সাথে ঈদ কাটাতে পারবেন কিনা, যারা আগে থেকে টিকিট কাটেননি তারা নিজ গন্তব্যে নিজস্ব ফ্যামিলি পরিবারের সাথে ঈদ কাটাতে পারবেন কিনা এ বিষয়ে তারা কিন্তু এখন পর্যন্ত শিওর হতে পারছেন না। এই ছিল গাবতলী বাস কাউন্টার থেকে শেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।